প্রশ্ন হলো, ভাড়া নির্ধারণ না করে যদি কেউ গাড়িতে উঠে যায় তাহলে কি শরীয়ত অনুযায়ী জায়েজ হবে? উত্তর হলো, যদি কেউ ভাড়া নির্ধারণ না করে গাড়িতে উঠে যায় তাহলে সেটা জায়েজ হবে না। তবে যদি গাড়িটা এমন হয় যে গাড়িটির ভাড়া সরকার বা মালিক কর্তৃপক্ষ থেকে নির্ধারণ করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে ভাড়া নির্ধারণ করা কোনো প্রয়োজন নেই। হেদায়ের মধ্যে এসেছে মানিস্তাজার আজিরান ফা ইয়ালিমহু, ছয় নম্বর খণ্ড দুইশত সাতষট্টি নং পৃষ্ঠার মধ্যে এসেছে। ফতোয়া মাহমুদের মধ্যে এসেছে, এ উসুল ये गलती है, आपने की के रिक्शा वाले से पहले पैसा तो नहीं के बल्कि किराया मजहूल रखा है, जिसके नज़ा पैदा हो शरीयत का हुक्म है कि किराया साफ कर लेना चाहिए, मजहूल रखना ना चाहिए। এই সমস্ত আলোচনা থেকে বোঝা যায় যে মালিক কর্তৃপক্ষ যদি গাড়ির ভাড়া নির্ধারিত না থাকে তাহলে অবশ্যই গাড়িওয়ালা যে ব্যক্তি গাড়ি চালাবে সে ব্যক্তির সাথে গাড়ি নির্ধারণ গাড়ি ভাড়া নির্ধারণ করে অবশ্যই গাড়িতে উঠতে হবে, অন্যথায় তার মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হতে পারে।